ছোট থেকে বড় সবার মন পছন্দের মতিচুরের laddu.
রেসিপিটাকে দেখি দানা।
নমস্কার বন্ধুরা, অমৃতা অ্যান্ড Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আজকে নিয়েছি আমি ছোলার বেসন।
প্রথমে এক বাটি আমি ছোলার বেসন নিয়েছি।
ছোলার বেসনটাকে এক বাটি মাটিয়ে ভেজে নিয়েছি।
বেসনটাকে কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছি। এরপরে হালকা হালকা জল দিয়ে ভালো করে কিন্তু আমি ফাটিয়ে নেব। এখানে অল্পই জল লাগবে, অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো করে আগে মাখাবো। তারপরে ভালো করে বেসন বেসনটাকে ভালো করে কিন্তু ফাটিয়ে নেব।
এরকম
এখানে দেখতে হবে ফাটানোটা কেমন হচ্ছে। যত ভালোভাবে কিন্তু ফাটাবো তত কিন্তু ভালো বোঁদে হবে। তো দেখুন আমি ভালো করে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। ফাটানোর পর একটু জল দিয়ে দিয়ে আরও ভালো করে ফাটিয়ে নিতে হবে, দেখতে হবে যে কেমন হয়েছে। তো দেখবেন একটা কালার চেঞ্জ হয়ে আসবে। এইভাবে আরও ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তো দেখুন বেশি ঘন করব না বা বেশি পাতলাও করব না। এইভাবে দেখতে হবে যে বেশি ঘন হয়ে গেলে আবারও একটু জল দিয়ে দিতে হবে। আর আমি এই লবণের প্যাকেট দিয়ে করব, তো আপনারা যে কোনো মোটা একটা প্যাকেট দেখবেন দিয়ে করবেন। তো আমি কাঁচির সাহায্যে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর কড়াইয়ে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। একটা চামচে বেটারগুলো সব ভরে নিচ্ছি। এই লবণের প্যাকেটের সাহায্যে আমি কিন্তু বোঁদেগুলো সব করে নেব। বোঁদেগুলো দেখুন সবগুলোই কিন্তু ছোট ছোট হচ্ছে। এইভাবে সবগুলোই আমি করে নিব। এবারে হালকা হালকা লাল হলে আমি হালকাভাবে উঠিয়ে নেব, বেশি কিন্তু লাল লাল করব না। এবারে একটা ছাঁকনার সাহায্যে আমি উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কিন্তু ছোটো ছোটো বোঁদে হয়েছে। আবারও সব কটাই আমি করে নিচ্ছি এইভাবে। এবারও ছাঁকনাতে করে আমি উঠিয়ে নিচ্ছি। ওইভাবে আবারও সেই সবগুলোই করে নিব। এইভাবে সব কটা করা হয়ে গেল। দেখুন কি সুন্দর কিন্তু দানাদার হয়েছে, আর সব কটাই কিন্তু কত সুন্দর কড়াভাবে ভাজানো হয়েছে। কড়াতে আবার জল দিয়ে দিয়েছি। এবারও পরিমাণ মতো চিনি দেব।
চিনি দিয়ে নাড়বো যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ নাড়তেই থাকবো। চিনিটা গলে গেলে ভালোভাবে আঠা আঠা ভাব হয়ে যাবে। এবারে সব বোঁদেগুলো সেই চিনি শিরাতে আমি দিয়ে দেব। দিয়ে হালকা হালকাভাবে নাড়তে হবে, যতক্ষণ না রসটা টেনে নিচ্ছে বোঁদে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। এবারে শুকনো শুকনো ভাব চলে আসবে। একদম রসটা কিন্তু সেই বোঁদের গায়ে লেগে গেলে মগজ দানাগুলো আমি ওপর থেকে দিয়ে দেব।
মগজ দানাগুলো আমি দিয়ে দিব। মগজ দানা দেখতো
দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে সে একটা থালাতে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে সে গোল গোল করে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। এইভাবে সবগুলোই আমি করে নিচ্ছি। বোঁদেগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু করতে পারবেন, ভেঙে যাবে না, সবগুলোই গোল গোলভাবে হবে। এইভাবে আমি সবগুলোই করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু করা হয়ে গেছে। একটা ভেঙেও দেখালাম আপনাদের। দেখুন কি সুন্দর কিন্তু শক্ত হয়ে গেছে, ভেতরটা দানাদার হয়ে আছে।
দানাদার হয়ে।